এরপরে আল্লাহ তাআলা সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর প্রত্যেকটা ব্যক্তি ও আত্মা যেন ভেবে দেখে যে আগামীকালের জন্য, আগামীকাল হলো আমাদের মরার পরের জিন্দেগি, এই মরার পরের জিন্দেগির জন্য তারা কি প্রেরণ করেছে, কিছু জমা করেছে কিনা। ওয়াত্তাকুল্লাহ, আবারও বলছি তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় তোমরা যে আমলগুলো করো আল্লাহ এই সম্পর্কে সম্যক অবগত রয়েছেন। সবচাইতে বেশি উনি জানেন, আপনার আমার চাইতেও বেশি জানেন। কিয়ামতের দিন কাফেররা তাদের আমলনামা যখন বাম হাতে পাবে এবং তখন তারা বলবে যে মালি হাযাল কিতাবে লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এই আমলনামার কি হলো? হ্যাঁ, মালি হাযাল কিতাব, এই কিতাবের কি হলো? এই আমলনামাটা যে আমাদের হাতে দেওয়া হয়েছে, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, এতে ছোট বড় তো কিছুই ছাড়ে নাই। আমি যখন যেখানে যেটা করেছি সেটাই তো এখানে লেখা আছে। আল্লাহ তাআলা অপর আয়াতে বলছেন আহসাহুল্লাহু ওয়া নাসুহ, বান্দা তুমি ভুলে গিয়েছিলে কিন্তু আহসাহুল্লাহ, আল্লাহ এটাকে লিখে রেখেছিলেন কিন্তু মানুষ সেটা ভুলে গিয়েছিল। আপনারাও আমরা ভুলে গেছি, আপনারা আমরা সব ভুলে গেছি। গত সপ্তাহে কে কখন আমরা কি কাজ করেছি আমাদের কারো মনে নেই। অতএব সম্মানিত উপস্থিতি, আল্লাহর দ্বীনের পথে চলার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে, নতুবা আল্লাহর কাছে আমরা ধরাশয়ী হয়ে যাব। আউয়ালুল আউয়ালুল মারাহিল, পরকালের প্রথম স্টেপ কবরেই হয়তো আমাদের এই পরীক্ষা শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবরের আযাব, পরকালের আযাব এবং যাবতীয় যত পরীক্ষা আছে সেগুলোর খারাপি থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের আপনাদের দুনিয়া ও আখিরাতের জীবন মঙ্গলময় করুন, আল্লাহুম্মা আমিন।